আচ্ছা, চায়ের দেশ শ্রীমঙ্গলের কথা শুনেছেন? যখন অলসতা উকি দেয় ক্লান্তি শরীরে, তখনই এই আলস্য দূর করতে সবচেয়ে কার্যকরী এবং দ্রুততর পদ্ধতি হচ্ছে এক কাপ গরম চা। Bangladesh এর মানুষের সকাল বিকাল চা পান একটি নিজস্ব রীতি। আর চা উৎপাদনের কথা আসলে প্রথমেই যে জিনিসটার কথা আসে তা হলো চা বাগান। চা বাগান মানেই অ্যাডভেঞ্চার বা রোমাঞ্চ। Bangladesh এ চা বাগান শব্দটি শুনলেই Sylhet, শ্রীমঙ্গল, Moulvibazar এই জায়গাগুলোর নাম মনে পড়ে। আশা করি বুঝতে পেরেছেন আজকে আমরা কোন স্থান নিয়ে আলোচনা করব। যেন এক সবুজের স্বর্গরাজ্য Bangladesh এর শ্রীমঙ্গল উপজেলা। চারদিকে চা বাগান দিয়ে ঘিরে রাখা এই অঞ্চল Bangladesh এর সবথেকে সুন্দর এলাকা। Bangladesh এর চায়ের রাজধানী বলা হয় এই শ্রীমঙ্গল অঞ্চলকে। উঁচু নিচু টিলা সমৃদ্ধ শ্রীমঙ্গল উপজেলা, আয়তন চারশো পঁচিশ দশমিক পনেরো বর্গ কিলোমিটার। Bangladesh এর সবচেয়ে বেশি চা বাগানও এ উপজেলায়। ঋতুভেদে এক এক সময় এক এক রূপে ধরা দেয় এখানকার প্রকৃতি। তাই এখানে পর্যটকের ভিড় বছর জুড়ে লেগেই থাকে। ভ্রমণ পিপাসুদের কাছে Sylhet এর আকর্ষণ মানেই চা বাগান। Bangladesh এর মোট একশো তেষট্টিটি চা বাগানের মধ্যে একশো পঁয়ত্রিশটি আছে বৃহত্তর Sylhet এ। শহরটা খুবই ছোট, কিন্তু Bangladesh এর সবচেয়ে গোছানো শহরগুলোর মধ্যে একটি। এই গ্রাম থেকে একটু পা বাড়ালেই পেয়ে যাবেন বাইক্কা বিল, লাউয়াছড়া জাতীয় উদ্যানের মতো কিছু সুন্দর জায়গা। শ্রীমঙ্গল শহরটা ছোট্ট, তবে বেশ গোছানো। এই শহরের সব স্থাপনার মাঝেই নান্দনিকতার ছাপ। শহরের বেশিরভাগটা জুড়েই রয়েছে চা বাগান। এখানে আপনি যেদিকেই তাকাবেন দু চোখ জুড়ে দেখবেন চায়ের বাগান। চা দেখলে চোখ জুড়ে খেলা করবে এক অপরূপ সুন্দর ও সবুজের সমারোহ।
কারণ শ্রীমঙ্গলের পূর্ব দিকে কিছু অংশ হাওর ছাড়া পুরো উপজেলা জুড়ে শুধু চা বাগান। আপনি যখন মাইলের পর মাইল চা বাগানের ভিতর দিয়ে চলবেন, তখন আপনার মনে হবে বিশ্বের সকল সৌন্দর্য যেন আপনার সামনে। একটি রিক্সা, মিশুক কিংবা প্রাইভেট কার নিয়ে প্রবেশ করুন চা বাগানের ভিতর। চা বাগানে ঢোকার পর মনে হবে ভিন্ন পরিবেশ। মনে হবে কোনো শিল্পী যেন মনের মাধুরী মিশিয়ে স্তরে স্তরে সবুজকে সাজিয়ে রেখেছে। চারপাশে কেবল সবুজের মেলা। এখন আমরা জানব শ্রীমঙ্গল এবং এর আশেপাশের কিছু স্থান যা আপনাকে মায়াজালের মতো আঁকড়ে ধরবে। তাই তো কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এ শহরের ঘরবাড়ি থেকে শুরু করে মসজিদ মন্দির সব কিছুতেই যেন এক সুন্দর নান্দনিকতার ছাপ। যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু চায়ের বাগান, যা দেখে চোখ জুড়িয়ে যাবে আপনার। চা বাগানের সারি সারি টিলা, আঁকাবাঁকা পাহাড়ি পথ আর ঘন সবুজ অরণ্যে ঘেরা অপরূপ সৌন্দর্যের ঠিকানা শ্রীমঙ্গল। এই জায়গার প্রাকৃতিক দৃশ্য আর সৌন্দর্যের লীলাভূমিতে বেড়ানো যায় বারো মাস জুড়েই। এখানে যাওয়ার জন্য আলাদা কোনো সময় বেঁধে দেওয়া নেই। শ্রীমঙ্গলের একদিক সবুজ বনভূমি দিয়ে ঘেরা, এমনি আরেক দিক হাওড়ার বিলে ছেয়ে আছে। এই অঞ্চলে বাংলাদেশের সবচেয়ে বেশি আদিবাসী শ্রেণীর মানুষদের দেখা যায়। খাসিয়া, মণিপুরী, গারো, ত্রিপুরা বিভিন্ন আদিবাসী জনজাতি দেখা যায়। তাদের পূজা অর্চনায় মনে হবে যেন এটা আলাদা একটা দেশ। এই শ্রীমঙ্গল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক দর্শনীয় স্থান। চায়ের শহর শ্রীমঙ্গল থেকে মাত্র দশ কিলোমিটার দূরে লাউয়াছড়া জাতীয় উদ্যান অবস্থিত। উদ্যানকে প্রাকৃতিক জাদুঘর বললেও কম বলা হবে। বিভিন্ন প্রকার গাছগাছালি, পশু পাখি দিয়ে এই উদ্যান যেন বাংলাদেশের গর্ব। এই বনে রয়েছে প্রায় চারশো ষাট প্রজাতির দুর্লভ বন্যপ্রাণী সহ গাছপালা। উদ্যানের অন্যতম আকর্ষণ বিলুপ্তপ্রায় উল্লুক। এছাড়া চশমা বানর, মুখ পোড়া হনুমান, লজ্জাবতী বানর, মেছো বাঘ, শিয়াল, মায়া হরিণ ইত্যাদিও দেখা যায়।
এই শ্রীমঙ্গল শহর থেকে কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত আরও একটি সুন্দর জায়গা বাইক্কা বিল। প্রাকৃতিক দৃশ্য আর হাজার হাজার পাখির ডাকে মুখরিত থাকা এই বিলে অসংখ্য বালি আর বুনো হাঁসের দেখা মিলে। সুন্দর এই জলাভূমিতে পানকৌড়ি একবার টুপ করে ডুব দেয়, আবার টুপ করে ওঠে। জলমোরগ, ধলাবক, রাঙাবক, মাছরাঙা, শঙ্খচিল প্রভৃতি পাখিদের দেখা মেলে বছরভর। বিলের জল হিজল, কলমি, নয়নতারা, পানা, শাপলা, নীলপদ্মের মতো নানা ধরনের জলজ উদ্ভিদে ভরে রয়েছে। প্রতি শীতে বিলের সৌন্দর্যে মুগ্ধ হতে দূর দূরান্ত থেকে দেশি বিদেশি পর্যটকের এখানে ভিড় জমান। যদি আপনি শ্রীমঙ্গল থেকে দেখছেন তাহলে একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এলাকা নিয়ে যেন আমরা প্রতিবেদন করতে পারি, তাই আপনার এলাকা সম্পর্কে আপনি দু চার লাইন লিখে দিতে পারেন এবং আমাদের পাঠাতে পারেন কোন জায়গার ভিডিও আপনি দেখতে চাইছেন। আপনার কথা রাখবো ইনশাল্লাহ।